এই গাছ হচ্ছে গিয়ে ভাইয়া দিয়ে গেছিল, এর বেশ কতদিন হয়েছে একটু মোছা হয় না, পুরা ময়লা হয়ে গেছে, একটু মুছে নেই তার জন্যে।
প্লাস্টিকের গাছ?
না না না, এটা প্লাস্টিক না, এটা
প্রাকৃতিক।
প্রাকৃতিক গাছ, রিয়েলি গাছ, বুঝতে পেরেছ? তো ময়লা পড়ে গেছে, এতে পানি দেওয়া লাগে আবার খুব কম। এটা ঘরে রাখলে নাকি খুব ভালো, এই জন্যে ভাইয়া আমার দুইটা গাছ নিয়ে এসে দিয়ে গেছে। গাছগুলাকে কয়দিন আমি একটু মুছতে পারিনি, আমার ব্যালকনিতে ছিল। গাছগুলো আমার খুব ভালো লাগে। আমি কয়দিন ধরে ওকে একটু যত্ন নিতে পারিনি। আর এই যে আরেকটা, এই যে এটাও ভাইয়া নিয়ে আসছে, শ্বাস প্রশ্বাসের জন্য নাকি এটা অনেক ভালো, যার জন্য আমি আমার বেডরুমে রেখে দিই। তা আমি একে আবার 2-3 দিন হলো নিয়ে এসে আমার ডাইনিংয়ে নিয়ে এসে রেখেছি। এটা নাকি অক্সিজেন দেয় খুব ভালো। শৈলী, অল্প একটু পানি নিয়ে আসো। এটা আবার পানিও দিতে হয় খুবই সামান্য, প্রতিদিন দেওয়া লাগে না, এটা মাঝে মাঝে খুবই অল্প পরিমাণ দিলে হয়, বেশি দেওয়া লাগে না। আজকে খুবই অল্প পরিমাণে বা পানি দিব, বাস। এটা এক সপ্তাহের মধ্যে আর পানি দেওয়া লাগবে না। একদিক থেকে সুবিধা, বাসায় না থাকলেও সপ্তাহখানিক কোনো সমস্যা হয় না, কারণ গাছগুলা ভালো থাকে।
আর একটা গাছ থেকে গেল।
ওটা এখন থাক, ওকে কালকে আবার দেখবো। কিন্তু এটা হয়েছে।
বেশি করে গাছ লাগাবেন।
বেশি বেশি করে, হ্যাঁ সবাই বেশি বেশি গাছ লাগাবেন, কিন্তু আমরা কি ঘরের মধ্যে এই গাছ লাগাই সবাইকে বেশি বেশি গাছ? এবার বাড়িতে যে অনেকগুলো গাছ লাগাবো চিন্তা করেছি আমার সেই জমিতে, আপনাদের সঙ্গে একটা ছবি দেওয়া আছে আমার, আমি ওই জমিতে যেয়ে এবার মনে করেছি অনেকগুলো গাছ লাগিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার সঙ্গে যারা ফলোয়ার আছে তাদেরকেও অনেক ধন্যবাদ, এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।